এবার আসছি আমরা, যেমন বললাম, আঙ্গিকের এই ১৩তম বার্ষিকী অনুষ্ঠান এবং যার উদ্যোগে শ্রীমতী শম্পা খাঁড়া, যে মেন উদ্যোক্তা, যার জন্যে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে এই আঙ্গিক পরিবার, তো সেই জায়গা দাঁড়িয়ে তার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের সবার কথা শুনেছি, শুনে নেব শম্পাদি কি বলছে।
আমার পরম সৌভাগ্য আজকে এই দিনটা আমি পালন করতে পারি। আমার এই দিনটা পুরোপুরি উৎসর্গ করা ছদ্দির জন্য। ছদ্দি মাপিসি যদি না থাকতো আমি থাকতাম না। আমার জীবনের প্রতিটা অংশ, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা বাবা মার মতন ছাতা হয়ে উনি রয়েছেন। শুধুমাত্র নৃত্য শিক্ষাগুরু নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে ওনাদের স্নেহ আমি পেয়েছি, পরামর্শ পেয়েছি, কিভাবে জীবনে চলতে হয় সবটুকু শিক্ষা ওনার কাছে। এবং আমার তো মনে করি যে আমি যদি জন্মান্তর থাকে, হয়তো গত জন্মে আমি কোনো পুণ্য কাজ করেছিলাম বলে আমি ওনাদের চরণে আসতে পেরেছি, আমার এরকম গুরু পেয়েছি, এরকম পথ প্রদর্শক পেয়েছি, যিনি বট গাছ যেমন আগলে রাখে সবাইকে না, সেরকম ওনারা দুজন, শুধু আমি নয়, ওনাদের সংস্পর্শে যারাই এসেছেন তারা প্রত্যেকটা একটা গুড ভাইবস, যে ওনার কাছে থাকলে একটা গুড ভাইবস পাওয়া যায়, যে সেটা পজিটিভনেস, যে যা যত কিছু হোক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে আসে, ওখানে এলে না একটা ফ্রেশ, একটা মুক্ত হাওয়া, আলোর ঝলকানি, সেটা যেন আমি পাই। আর ছদ্দির এই যে অনুষ্ঠানের ওম তৎসৎ দেখলেন, যতবারই দেখি ততবারই চোখে জল এসে যায়, যে ওনার এইটা সম্পূর্ণ ওনার চিন্তা ভাবনা, উনি নিজে পড়াশোনা করেছেন, নিজে লিখেছেন রবীন্দ্রনাথকে নিয়ে, এবং ভাবনাগুলো কোথায় আমি ভাবি ছদ্দি আমরাও তো পড়েছি, কিন্তু আমরা তো এইভাবে কোনো ভাবতে পারিনি, তুমি এইভাবে ভেবেছো, এইভাবে করেছো এটা তো ঠিক আছে। তো আমি ঈশ্বরকে প্রার্থনা করি উনি প্রত্যেক বছর যেন আমাদের এরকম করে আরো জন্মদিনে, ওটাই আমি তো পড়বো ওনার কাছ থেকে, এটা আমরা চাই যে এটা তোমাকে প্রত্যেক বছর নতুন করে কিছু দিতে হবে, যেটা আমরা দেখবো, আমরা শিখবো, নতুন কিছু শিখবো। এটা সব দিকে তোমার কাছে আমার আবদার রইলো, প্রত্যেকটা বছর জন্মদিনে তুমি এরকম কিছু করে একটা সৃষ্টি করবে, করে আমাদের শেখাবে। আর আমি স্টেজেও বললাম যে আমার যিনি গুরু, তিনি তো শ্রেষ্ঠতম গুরু, ওনাকে এখনো যে ওনাকে পাচ্ছি আমরা, উনি প্রতিটা দিন ক্লাসে এসে বসেন, শেখান আমাদের, পরম সৌভাগ্য, পরম সৌভাগ্য ওনার প্রতিটা পদক্ষেপ, যে এতটুকু মানে একটুকুনি চলো ওটাও আমাদের শেখার। উনি যে হাতটাও এরকম করে নাড়ছেন, এরকম করছেন, আমরা অবাক হয়ে ভাবি যে এটা এইভাবে হয়, ওটা এইভাবে হয়। ওনার চিন্তা ভাবনা, ওনার দৃষ্টি, ওনার সমস্ত কিছু। তো আমি চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আরো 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 এই দিনগুলো শেষ না হয়, এই দিনগুলো চলতেই থাকে, চলতেই থাকে, আমরাও যেন থাকতেই থাকি, থাকতেই থাকি। এই নূপুর ডান্স একাডেমি ক্লাসরুম সবসময় ভরা থাকে, আমরা যেন, ওরা আমার গুরু বোন বসে আছে, আরো সবাই ছিল চলে গেছে, সবার কাছে মানে সবাই যেন এইভাবে আমরা আগলে রাখতে পারি, এই দিনটা যেন আমাদের সবসময় থাকে।
অসংখ্য ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করবো, যেটা হচ্ছে আপনাদের আঙ্গিক, আপনার থেকে যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় বা কোনো কাউকে যদি আপনার কাছে শেখাতে চায়, তো সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেবে দিয়ে
আপনার এর নাম হচ্ছে আঙ্গিক। হ্যাঁ, অ্যাড্রেসটা যদি বলেন।
আঙ্গিক, আমার ফোন 8/E Kalipada Mukherjee road, এটা বেহালা চৌরাস্তা।
কোন জায়গায়? আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, 84
বলুন।
ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, বলে দেবো।
হ্যাঁ, দেবেন না, আমি ভুলে গেছি।
আর শেষ প্রশ্ন একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এত এক্সাইটেড আজকের দিনটাকে নিয়ে ভুলভাল কাজ করছি।
শেষ প্রশ্ন একটা করবো। বলো কলকাতা টিভির সাথে এই প্রথম কাজ আপনার সাথে আমাদের। তো বলো কলকাতা টিভি দর্শক আপনি অনেকদিন ধরেই দেখছেন, এবং বলো কলকাতা টিভি কেন আজকে এখানে যদি বলেন, আপনি কেন ডেকেছেন বলো কলকাতা টিভি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আপনাদের কাজ আমি দেখেছি। আপনার আমার দেখুন, সবাই চায় আজকালকার দিনে প্রচার, আমিও চাই প্রচার চাই। আমার যিনি গুরুদের তার এত কাজ, এত কিছু আমার মেয়েরা করছে, আমি চাই প্রচার। তার অনেকেই আছে, কিন্তু আমি চেয়েছি যে আপনাদের হাত থেকেই প্রচারটা আরো হোক, দেশে বিদেশে আপনারা প্রচার করেন, আপনাদের সেইটাই ভেবেই চেয়েছি। এবং আপনাদের সংস্কৃতি মনস্কতা আমার খুব মানে লেগেছে, আপনারা খুব সংস্কৃতি মনস্ক, আপনারা দেখেছি আপনারা খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম কভার করেন, সুন্দরভাবে সেটাকে প্রেজেন্ট করেন, তার জন্যই আপনাদের কাছে আসা। এবং আমি জানি ভবিষ্যতেও আপনাদের সঙ্গেই আমি থাকবো, আপনারাও থাকবেন আমার সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ। শেষ একটাই কথা বলবো, বলো কলকাতা টিভির সিজন 5 বিকেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড বঙ্গগৌরব উৎসব সিজন 5 আগামী 2রা আগস্ট 3রা আগস্ট আপনার আমন্ত্রণ রইল, আমরা অবশ্যই পাঠাবো আপনাকে, অবশ্যই আসবেন, দেখবেন একটা পরিবার, সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা পরিবার।
আমি একটু যাই স্টেজে।
হ্যাঁ অবশ্যই আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি যান, আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন বলো কলকাতা। বলো কলকাতা থেকে এই মুহূর্তে আমি সৌমিক, সাথে অদ্রিজা এবং মণ্ডল। নমস্কার।